হযরত আবি দাদা টুকটুক করে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মনো বিবাদ, আবু লুবাবার সামনে চলে গেলেন, আবু লুবাবার কাছে দাঁড়িয়ে গেলেন। এই আবু লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও। আবু লুবাবা জানিয়ে দিল, এই আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই গাছটা তোমায় বিক্রি করবো না, ওই গাছটা তোমায় দেবো না। হযরত আবি দাদা জানিয়ে দিলেন, হে আবু লুবাবা, আমি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান আছে, ওই খাজুরের বাগানে 600খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। ওই গাছটা যদি আমায় বিক্রি করে দাও, গোটা বাগান তোমায় দিয়ে দেবো, গোটা বাগান তোমায় দিয়ে দেবো। হযরত আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের গাছটা কিনে নিয়ে আল্লাহ নবীর এতিম সাহাবীকে জানিয়ে দিলেন, আল্লাহ নবীর এতিম সাহাবীকে দিয়ে দে। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাজুরের গাছখানা আপনার এতিম সাহাবীকে কিনে দিয়েছি। আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর, খাজুরের গাছটা কি পাবো হুজুর? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার খাজুরের বাগান খানা দিয়ে দিলাম, 600খানা খাজুরের গাছ ওই বাগান খানা দিয়ে দিলাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি, কাম মিন ইসকি রিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন ইসকি রিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের জান্নাতে তোমার জন্য খালি খাজুরে বাগানার বাগান, খাজুরে বাগানার বাগান, খাজুরে বাগানার বাগান আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।